আল্লামা সাইদি বলেছিল, মূলত এরা ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে না, এরা নিষিদ্ধ করতে চায় ইসলামকে। কারণ ইসলাম যদি নিষিদ্ধ হয়, ইসলাম নিষিদ্ধ হলে পরে বড় বড় বোতল খাওয়া তাদের জন্য সহজ হয়। ইসলামকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে বাহিরের দেশে কানাডায় বেগমপাড়া তৈরি করা যায়। যদি ইসলামকে নিষিদ্ধ করা যায় তাহলে ধর্ষণের সেঞ্চুরি করা যায়। যদি ইসলামকে নিষিদ্ধ করা যায় তাহলে নিরীহ মানুষদেরকে আয়না ঘরে বেঁধে রাখা যায়। যদি ইসলামকে নিষিদ্ধ করা যায় তাহলে অগণিত মানুষদেরকে নির্বিচারে ফাঁসির কাছে ঝোলানো যায়। যদি ইসলামকে নিষিদ্ধ করা যায় তাহলে মানুষের অধিকার ছিনিয়ে নিজের অধিকার মনে নিজে খাওয়া ভক্ষণ করা যায়। আর ইসলাম যদি থাকে, ইসলাম প্রেমিক মানুষরা যদি দেশে থাকে, তাহলে এই এই কাজ তারা করতে পারবে না। বিশেষ করে জামাত ইসলামের বিরুদ্ধে এই আগ্রাসন চালানোর মৌলিক কারণ হচ্ছে ভারতের আধিপত্যবাদ। জামাত ইসলামী একমাত্র সংগঠন যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি শক্তিশালী সক্রিয় ভূমিকা পালন করেছে। আপনারা আল্লামা সাইদির কথা শুনেছেন। আল্লামা সাইদি যা বক্তব্য দিয়েছে হুবহু আল্লাহর কি শান, তার বক্তব্য আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, হুবহু মিলে গেছে। আল্লামা সাইদি সব বলেছিলেন যে খুব বেশি লাফালাফি করো না, বাংলাদেশের বারো কোটি জনগণ এমন নাড়া দেবে তুমি মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এখন তো সে মামু বাড়ি মামু বাড়িতেই অবস্থান করতেছে নাকি?